হ্যালো।
হ্যালো।
কি?
কি মানে? ফোন তো দিছস তুই।
তোরে কি ফোন দেওয়া যাইতো না নাকি?
তো দিছস তো।
হ দিছি, ধরার ফলে দিনে রাইতে সব সময় দেম।
আচ্ছা দিস.
তুই অহন কি রস?
এই সময় মানুষ কি করে?
সেইটাই তো জিগাইলাম।
না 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 না, তুই ক কি করে?
হুব বেটা, এই সময় মানুষ কি হরে? যে অফিসত আয়ে হে তো অফিসে মনে হয় যে চাকরি হত্তাছে, আর যে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লইয়ে ঘুরে হে তো গার্লফ্রেন্ড লইয়ে ঘুরতাছে, আর কেউ কেউ আবার বন্ধু বান্ধব লইয়া আড্ডা দিতাছে।
আমার জব আছে?
না।
আমার কি গার্লফ্রেন্ড আছে যে ঘুরতে যামু?
না।
আর আমি বাইরে আড্ডা দিতে গেলে তো তোরেই কল দিতাম।
হ।
তাইলে আমি কই থাকবাম?
তুই কই থাকবি?
জানি না।
আরে তুই কি কোনো ফিল গেছস গা নাকি?
আরে আমি কোথাও যাই নাই, কোথাও যাই নাই।
ও আচ্ছা আচ্ছা।
কেন, তুই কি কিছু বলবি?
না।
তাইলে কল দিলি যে?
দরকার আছে।
কি দরকার?
জানি না।
জানোস না তাহলে কল দিলি কে লিখা?
কাম আছে তো।
তাহলে বল কি কাজ?
জানি না তো।
গোলামের প্রতি কল রাখছে, কল রাখ তুই।